আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। দেশ অথবা দেশের বাইরে, কাছে অথবা দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভাইয়া কালকে কিছু মাছ নিয়ে এসেছিল। এখানে সব ছোট মাছ নিয়ে আসা হয়েছে। দুই ধরনের পুঁটি মাছ, একটা বেলে মাছ আর পাবদা মাছ ছিল কিছু। এই তো চার ধরনের মাছ নিয়ে এসেছিল। মাছগুলোকে এখন ভালো করে ধুয়ে নেব। পাবদা মাছ আর বেলে মাছটা কাটাই ছিল, আর পুঁটি মাছগুলো কাটা ছিল না, ওইগুলোই এখন আমি কেটে নেব। কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আমাদের তো মাসের শেষের দিকে আর শুরুর 10-12 দিন এরকম আর কি একটু কষ্ট করে চলতে হয়। কোন সংসারে কীরকম হয় আমার জানা নেই, আমাদের এভাবেই চলতে হয় মাসের শেষের দিকে আর শুরুর দিকে। কারণ মাসের শেষের দিকে একটু টানা হেঁচড়া পড়ে, আর শুরুর দিকে বাসা ভাড়া, বাচ্চাদের স্কুলের বেতন, private, gas bill, current bill সব কিছু মিলিয়ে আমাদের একটু কষ্টই হয়ে যায় মাসের শুরুতে। তো এই জন্যই আপনাদের ভাইকে বলেছিলাম, আমরা বড় মাছ তো খেয়েই থাকি, তো এরকম আমাদের যখন একটু সমস্যা হবে তখন আমরা ছোট মাছ নিয়ে আসব। আর ছোট মাছে কিন্তু অনেক পুষ্টিগুণ থাকে, তো ছোট মাছ বাচ্চারাও পছন্দ করে, আমরাও পছন্দ করি। এই তো মাছগুলোকে এখন কেটে ধুয়ে নেব। আর প্রথমে আমি পেট থেকে ময়লা বের করে নিয়েছি, এরপরে পিছনের একটা কাটা লেজের অংশটা কেটে নিচ্ছিলাম। তো এভাবে করে সবগুলো মাছ আমি কেটে নেব। কেটে ভালো করে লবণ দিয়ে মাখিয়ে ধুয়ে নেব। আর আমি একটা প্লাস্টিকের জালি নিয়ে নিয়েছি, ওই জালিতে করে মাছ ধুলে কিন্তু মাছের আঁশটা আর থাকে না। তো এইভাবে কিছুক্ষণ কষলে কষলে ধুয়ে নেব। আর অন্য যে মাছগুলো, ওই মাছগুলোতেও আমি লবণ মাখিয়ে রেখেছি। লবণ আর লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি, এরপরে ধুয়ে নেব। আর আমি এই পুঁটি মাছের কিন্তু আঁশ ফেলিনি, জালিতে করে ধুলে কিন্তু আঁশটা পড়ে যাবে। আমি আমার মায়ের কাছ থেকে এই মাছ ধোয়াটা শিখেছি। সে সব সময় বড় মাছ ছোট মাছ যে মাছই হোক না কেন জালিতে করে এভাবে মাছ ধুয়ে থাকে। এতে করে নাকি মাছটা খুব ভালো করে পরিষ্কার হয়ে যায়। তো আর দেখতেই পাচ্ছেন মাছের আঁশগুলো খুবই নরম। এখন যখন লবণ আর লেবুর রস দিয়ে মাছটাকে মাখিয়ে রাখবো তখন কিন্তু ভালো করে আঁশ ছুটে যাবে। ধোয়া হয়ে গেছে আমার সবগুলো মাছ, খুব সুন্দরভাবে আমি ধুয়ে নিয়েছি। আর এখানে পাবদা মাছগুলোকে আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছি।
এখন আমি মাছগুলোকে পলিব্যাগে করে আলাদা আলাদা প্যাকেট করে রেখে দেব ফ্রিজে। আপনাদের ভাইয়া তো কখনোই ছোট মাছ কিনে না, কারণ তার বাচ্চারা খেতে পারবে না। আর যখন কেনা শুরু করলো দেখে তার বাচ্চারা এই ছোট মাছটাই খুবই পছন্দ করে বড় মাছের থেকে, কারণ আমি একটু খুব সুন্দর করে ফ্রাই করে দেই যাতে করে ভিতরের কাঁটাটাও নরম হয়ে যায়। এরকম করেই আমি রান্না করার একটু চেষ্টা করি যাতে করে বাচ্চারাও খেতে পারে। তো এই তো সবগুলো মাছ আমি প্যাকেট করে নিচ্ছিলাম। এই মাছগুলো দিয়ে আমাদের মোটামুটি 4 দিন চলে যাবে। একটু হিসেব করে না খেলে কি আর চলে বলেন? এবার বলুন তো আপু আর আন্টিরা, আপনারা কারা আমার মতো এরকম হিসেব করে চলেন? যারা মাসের শেষের দিকে আর মাসের শুরুতে আমার মতো এরকম একটু কিপটেমি করে থাকেন। আচ্ছা বলেন তো, এটাকে কি কিপটেমি বলে? আমি তো মনে করি এটাকে কিপটেমি বলে না। আমরা যদি আমাদের হাজবেন্ডকে একটু হেল্প না করি তাহলে আমরা কিসের স্ত্রী বলুন তো? তাই তো আমরা একটু মানিয়ে নিতে চেষ্টা করি। তো যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নেওয়াটাই কিন্তু বুদ্ধিমানের কাজ। এতে করে সংসারের অনেক হেল্প হয়, তো অনেক টাকাও বেঁচে যায়। এই তো অনেক কথাই বলে ফেললাম। আমি ছোট মলা মাছটা রান্না করব, আর এর সাথে কিছু আলু কুচি দিয়ে দিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এখন ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। কড়াইয়ের মধ্যে তেল গরম করে আমি ভালো করে পর্যাপ্ত পরিমাণে তেলটাকে গরম করে নিয়ে এরপরে কিন্তু আলু আর মাছগুলো ছড়িয়ে দিয়েছি। এতে করে মাছ আলু কোনোটাই ভেঙে যাবে না। খুব সুন্দরভাবে ছড়িয়ে দিয়ে লো আঁচে রেখে দেব। আর এই দিকটায় আমি চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে ভেজে নেব হালকা করে। হালকা করে যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে লবণ দিয়ে দেব স্বাদ মতো, আর হলুদের গুঁড়া দিয়ে দেব, আর এখানে সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দেব। এখন ভালো করে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে আগে থেকে কেটে রাখা আলু দিয়ে দেব। আর আলুটা দিয়ে আমি পানি দিয়ে দেব হাফ কাপের মতো। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এই দিকটায় মাছ একটা সাইড কিন্তু মোটামুটি হয়ে গেছে। এখন একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দেব, আর আলতো হাতে নেড়ে দেব যাতে করে ভেঙে না যায়।
আর এইভাবে কিন্তু মাছ আলু দিয়ে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার কাছে ভালো লাগে, আমার বাচ্চাদের কাছেও ভালো লাগে। আর আপনাদের ভাইয়ের তো কথাই নেই, সে মাছের মধ্যে আলু, মাংসের মধ্যে আলু খুবই পছন্দ করে খেতে। তার কাছে নাকি আলু খুবই ভালো লাগে। তো এই দিকে আমি আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পানি অ্যাড করে দেব। এখানে কিন্তু আমি আজ লাউ শাক রান্না করব, তাই আগে থেকে লাউ শাকগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পানিটা যখন ফুটতে শুরু করবে তখন আমি উপর থেকে শাকগুলো দিয়ে দেব। শাকটা দিয়ে আমি ঢেকে রান্না করব না, এতে করে কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আর শাক ঢেকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেন, আর আমার মতো কেউ এভাবে ঢাকনা ছাড়া রান্না করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এদিকটায় কিন্তু আমার মাছটা রান্না করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আর মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আলু আর মাছ। এই তো এদিকে কিন্তু শাকটাও রান্না করা হয়ে গেছে। এরপরে বিকেলে আমি বাচ্চাদের জন্য একটু ড্রাগন ফ্রুটস আর এখানে কিছু দুধ নিয়ে নিয়েছি। এখন এগুলো মিক্স করে তারপর ওদেরকে খাইয়ে দেব। আর ভিডিওটা দেখতে দেখতে কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।